আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে mishuk motor বাঁধা শেখাবো। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের মোটর। এটা কোম্পানি দুই হাজার ওয়াটের মোটর লিখে দিছে, এখানে দেখান একটু, এই দেখেন দুই হাজার ওয়াটের মোটর, কিন্তু এটা খোলার পর আমরা এটা দুই হাজার ওয়াট আমরা পাইনি। তো এইটাকে কিভাবে দুই হাজার ওয়াট করে বাঁধা যায় এই ডাটাটাই আপনাদের কাছে আমি দেব। মোটর বাঁধা কিন্তু খুব বেশি কঠিন জিনিস না, কিন্তু এর মেইন কঠিন বিষয়টা হচ্ছে ডাটা শিট। এটা ডাটা কেমন হবে, কত পিস তার লাগবে, কত নম্বরের তার লাগবে এবং কয় প্যাচ করে দেবো, এটা কিন্তু মেইন জিনিস। তো সেটা আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক বছরের গ্যারান্টি সহকারে আপনারা মোটর বাঁধতে দিতে পারবেন। এটা কাস্টমারের মোটর, আমাদের বাহিরে প্রচণ্ড সাউন্ড, এই কারণে আমরা বাইরে রেকর্ড করতে পারি নাই। এটা আমাদের ভয়েস ওভারের একটা রুম, এখানে এসে আমরা বাঁধতে বাধ্য হইলাম, কেননা কাস্টমারের অনেক তাড়াহুড়া, মোটর তাকে আজকে দিতে হবে। আর আপনাদেরকে শেখাইতে জানাইতে গেলে শিখাইতে গেলে সাউন্ড হয়, মুখের কথাটা কিন্তু মেইন জিনিস। আপনারা যদি কথাটা বুঝতে না পারেন, শুধু মোটর বাঁধানো দেখলেন কিন্তু কথাগুলো বুঝলেন না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য বাধ্য হয়ে আমরা আমাদের ভয়েস ওভারের রুমে এসে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখন এই মোটরটাতে পঁচিশ নম্বর তার ছিল, পঁচিশটা, পঁচিশ নম্বরের পঁচিশটা তার ছিল। তো এখন আমরা এটা, তখন কিন্তু এটা পনেরোশো ওয়াট ছিল, দুই হাজার ওয়াট ছিল না, লেখা ছিল পনেরোশো ওয়াট, কিন্তু পাইছি আমরা এটা, এটা হচ্ছে সরি লেখা ছিল দুই হাজার ওয়াট, এটাতে পাইছি আমরা পনেরোশো ওয়াট। তা এখন এটা দুই হাজার ওয়াট করতে গেলে যে নতুন ডাটা এটাকে বানতে হবে, নতুন করে বানতে হবে। এই মোটরটা কিনছিল পনেরো দিন বয়স, নতুন মোটর কিনছিল পনেরো দিন, পনেরো দিনের মধ্যে দুইবার কাজ করাইছে, তৃতীয়বারে মোটরটা একদম পুড়ে গেছে। এটা এমন পুরাই পুড়ছে যে তারগুলো ছিল বাহিরে, যেগুলা তার থাকে আমাদের মোটরের তার, এই তার তিনটা একদম গলে গেছে, এগুলা কাজ চালানোর মতো না। সেজন্য আমরা আরেকটা কি করছি, এই আইসির তারটা ঠিক ছিল, আইসির তারটার মাপে আমরা এই তারটা একবার ডাইরেক্ট বের বাহিরে বের করে দেবো। এইটাই হবে আমাদের এখন সার্ভিস তার মোটরের, এখান থেকে বের করে দেবো। তাহলে চলেন আমরা বেশি কথা না বাড়াইয়ে মোটরটা বাঁধা শুরু করি। আপনারা মোটরটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা একশো এক বছরের গ্যারান্টি সহকারে মোটর বাঁধে দিতে পারবেন। আমরা শুরু করলাম, এটা এক নম্বর গেল। এখন শুরু করবেন কোথা থেকে, শেষ করবেন কোথা থেকে, শুরু বিষয়টা আমি যদি দেখাই আপনাদেরকে, তিনটা সেন্সরের ঘাট থাকে, সেন্সরের যে তিনটা ঘাট থেকে আইসির ঘাট, এর সর্বশেষ যে ঘাট, এই যে একটা, দুইটা, তিনটা, ভালো করে খেয়াল শো করাও, এই যে একটা, দুইটা, তিনটা, এটা হচ্ছে আইসির ঘাট। এখান থেকে এই আইসির সর্বশেষ যে ঘাটটা আছে এই স্লোটা বাদ দিয়ে একটা, দুইটা, তিনটা, তিন নম্বর স্লোটে আমাদের তার বের হবে একটা মোটরের তার। তিন নম্বর স্লোট থেকে একটা মোটরের তার বের হবে। এখন এই স্লোটটা বাঁধার পরে তারপরেরটা দেখাই দিচ্ছি, দেখেন খেয়াল করেন, আমরা তিনটা তার একসাথেই নিয়ে যাব। দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে তাহলে আপনারা এই মোটরটা বাঁধতে পারবেন, এক বছরের গ্যারান্টি সহকারে মোটরটা বাঁধতে পারবেন। যদি ফুল ভিডিও না দেখেন তাহলে যতটুকুই দেখলেন সেই সময়টুকুই আপনার লস, তাহলে আপনি ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। দুই, তিন নম্বর শুরু হলো, তিন নম্বর শেষ হলো, চার নম্বর প্যাচটা শুরু হলো, চার নম্বর শেষ হলো, পাঁচ নম্বর শুরু হলো, পাঁচ নম্বরটা শেষ হলো। আমাদের এই স্লোটের কাজটা শেষ। আমরা এখন দ্বিতীয় স্লোটের কাজ করব, শুরু করব। এখন আমরা দ্বিতীয় তার বাঁধা শুরু করব। দ্বিতীয় স্লট আমরা তিনটা তার একসাথে বাঁধবো। তিনটা তার একসাথে বাঁধার নিয়ম ফুল না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ছয় নম্বর স্লট পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখা লাগবে, তাহলে আপনারা তিনটা তার একসাথে কাজ করতে পারবেন। তিনটা তার একসাথে কাজ করার সুবিধা অসুবিধা সম্পূর্ণটাই আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। আপনারা কথাগুলো একটু সুন্দর করে মন দিয়ে শুনবেন, কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন দ্বিতীয় নম্বর প্যাচ শুরু হবে। দ্বিতীয় নম্বর প্যাচ শেষ হলো, তৃতীয় নম্বর প্যাচ শুরু হলো, তৃতীয় নম্বর প্যাচ শেষ হলো, এটা চতুর্থ নম্বর প্যাচ, চতুর্থ নম্বর প্যাচ শেষ হলো।
পাঁচ নম্বর প্যাচ দেওয়ার জন্য আমাদেরকে জায়গা বের করে নিতে হবে। অবশ্যই মনে রাখা লাগবে, জায়গা বের করে না নিলে আপনারা কখনোই তার ঢুকাতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। পাঁচ নম্বর প্যাচ শুরু হলো, পাঁচ নম্বর প্যাচ শেষ হয়ে গেল। তাহলে আমাদের দ্বিতীয় স্লটের কাজও শেষ হয়ে গেল। এখন তৃতীয় স্লটের কাজ করব আমরা। তৃতীয় স্লটের কাজ করতে গেলে তৃতীয় নম্বর তার লাগবে। এই যে তৃতীয় নম্বর তার আমরা এগুলো বানায় রাখছি। তিন নম্বর তার প্রথম স্লট শুরু করলাম। তিন নম্বর তারের প্রথম স্লটটা শুরু হলো, পাক সংখ্যা দ্বিতীয় শুরু হচ্ছে, দ্বিতীয়টা শেষ হলো। পাক সংখ্যা তিন শুরু হচ্ছে, পাক সংখ্যা তিন শেষ হলো। পাক সংখ্যা চার শুরু হচ্ছে, চার শেষ হলো। পাক সংখ্যা পাঁচ শেষ হয়ে গেল। তাহলে আমাদের তিনটা স্লট বাঁধা শেষ হয়ে গেল। আমাদের মোটর বাঁধতে তার লাগে তিনটা, তিনটার ছয়টা মাথা থাকে। এখন তিনটা তারই আমরা একসাথে বাঁধছি, এখানে ছয়টা মাথা বের হয়েছে, তিনটা তার থেকে ছয়টা মাথা বের হয়েছে। এই ছয়টা মাথার মধ্যে তিনটা চলে যাবে ডাইরেক্ট কন্ট্রোলারে, আর তিনটা হচ্ছে জয়েন হবে। আমাদের প্রথম যে তিনটা তার আমরা রেখে যাবো তিনটা মাথা, এই তিনটা মাথা আমাদের কন্ট্রোলারে চলে যাবে, আর শেষে যে তিনটা মাথা বের হবে ওই তিনটা মাথা আমাদের জয়েন হবে। তো এখন এখানে তিনটা তার একসাথে বের হয়েছে, এখন কোনটা বাঁধা শুরু করব? এখন আমি মোটর বাঁধবো, বাঁধার সময় কোন তারটা প্রথমেই ব্যবহার করব? হ্যাঁ, কাছে আসেন। এখন এখানে যে তিনটা তার আমাদের এটা কন্ট্রোলারে চলে যাবে, এই তিনটা তার হচ্ছে আমরা এখন motor badhai করব এই তিনটা তার দিয়ে। এখন কোন তারটাকে শুরু করব? মোটরের দুইটা সাইড থাকে, এটা হচ্ছে আইসি সাইড পিছনে, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল সাইড। তো এখন আইসি আইসি সাইডটা সবসময় আমরা যারা motor badhai করি আমাদের দিকে থাকে। তো এখানে আমার ডান পাশে যে তারটা আছে, এই ডান পাশে যে তারটা আছে, এই তিনটা তার, তারের মধ্যে দেখেন এই তিনটা তার, ডান পাশে যে তারটা আছে এই তারটা চলে আসবে। এই তারটা থেকে আমরা বাঁধা শুরু করবো। আবার এই তারটা আমরা নিলাম, পাক সংখ্যা এক শুরু হলো, শেষ হলো। পাক সংখ্যা দুই শুরু হলো, পাক সংখ্যা দুই শেষ হলো। পাক সংখ্যা তিন শুরু হলো, পাক সংখ্যা তিন শেষ হলো। চার নম্বর পাক সংখ্যা শুরু হলো, পাক সংখ্যা পাঁচ শুরু হলো, পাঁচ শেষ হলো। তাহলে আমাদের এই ষোলোটা বাঁধা শেষ। এখন খেয়াল করে দেখেন আবার তিনটা তার হয়ে গেছে। এখন কোনটা তার ধরবো আমরা? প্রথম যে নিয়ম বলছিলাম, ডাইন হাতের প্রথমটা ধরবো, ডাইন হাতের প্রথমটা এই তার দুটো নিচ দিয়ে কিন্তু নেবো তারটা আমরা এই যে নিচ দিয়ে নিয়ে নিয়ে নিলাম। পাক সংখ্যা এক শুরু হয়ে গেল। একটু মন দিয়ে দেখবেন, কথাগুলো একটু শুনবেন, তাহলে এ সময় দিয়ে ভিডিওটা দেখার ফল আপনারা পাবেন, না হলে আপনাদের সময়টা নষ্ট হয়ে যাবে। পাক সংখ্যা দুই শুরু হচ্ছে, পাক সংখ্যা দুই শেষ হলো। পাক সংখ্যা তিন শুরু হচ্ছে। আমরা যারা মেকার ভাই আছি তাদের সবারই সময়ের অনেক মূল্য। এই মূল্যবান সময়টা ব্যয় করে যারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণটা না দেখলে যত যতটুকু সময় ব্যয় করলেন এটা আপনাদের লস। এজন্য ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা অনেক শিখতে পারবেন। তিন নম্বর পাক শেষ হয়ে গেল। পাক সংখ্যা চার শুরু হবে। পাক সংখ্যা চার শেষ হলো। পাক সংখ্যা পাঁচ শুরু হলো, পাঁচ শেষ করলাম। তাহলে আমাদের এটা পাঁচ নম্বর স্লট শেষ হয়ে গেল। এখন আমাদের শুরু হবে ছয় নম্বর স্লট। এটা স্লট নম্বর ছয়, পাক সংখ্যা এক শুরু হয়ে গেল। পাক সংখ্যা এক অলরেডি শেষ হয়ে গেল। এখন শুরু হবে পাক সংখ্যা দুই। পাক সংখ্যা দুই শেষ হয়ে গেল। পাক সংখ্যা দুই শেষ হয়ে গেল। এখন শুরু হবে পাক সংখ্যা তিন। পাক সংখ্যা তিন শেষ হয়ে গেল।
যদি ভুলেও ভুল করেও যদি ভুলে যান যে কয়টা পাক দিছেন, যদি মনে সন্দেহ চলে আসে এটাতে কম বেশি হয়ে গেছে মনে হয়, তাহলে অবশ্যই পুরো স্লোটাই খুলে ফেলবেন, খুলে নতুন করে বাঁধবেন। কারণ আপনার একটা ভুলেই মোটরের তারগুলো বাদ হয়ে যাবে, মোটরটা বাদ হয়ে যাবে, মোটরটা চলবে না, কাস্টমারে অনেক রিপোর্ট করবে। পাক সংখ্যা চার শুরু হয়ে গেল, পাক সংখ্যা চার শেষ হয়ে গেল, পাঁচ শুরু হয়ে গেল, পাক সংখ্যা পাঁচ শেষ হয়ে গেল। আপনি আমি আপনাদেরকে বলছিলাম ছয় নম্বর স্লট পর্যন্ত একটু ভিডিওটা মন দিয়ে দেখার জন্য এবং কথাগুলো শোনার জন্য। যারা শুনছেন বা দেখছেন এই পর্যন্ত যারা আসছেন তাদেরকে ধন্যবাদ। এখন দেখেন একটু ভিডিওটা কাছে নিয়ে আসেন। এই যে আমরা তারটা বাঁধলাম, বাধাই করার পরে দেখেন এটা কত সুন্দর একটা গেটআপ আসছে। এখানে একটার পরে একটা মনে হয় যে মহিলা মানুষের বেনি কাটছে না, চুলের বেনি। এখন সম্পূর্ণ ভিডিওটা শেষ করে আমি এখন দ্রুত কাজটা করব। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু স্লো স্লোভাবে কাজটা করছিলাম। দ্রুতভাবে কাজটা করে আপনাদেরকে আমি সর্বশেষে এর যে মেইন ডাটা এটা আমি আপনাদেরকে দেব এবং শেষে জয়েনগুলো কীভাবে করবেন, কোনটা জয়েন হবে, কিভাবে জয়েন হবে। আর এই পনেরোশো মোটরের আর একটা ক্যাটাগরি আছে, ওটাকে পনেরোশো লোড মোটর বলা হয়। এটাতে চারটা বারোটা স্লটের মধ্যে চারটা স্লটে প্যাচ একটু আলাদা হবে, এটা তখন এটা লোড মোটর হয়ে যাবে। সে ডাটাগুলো আপনাকে আমি দিয়ে দেবো ভিডিও শেষে। তাহলে আমরা ভিডিওটা শেষ করে আর বাকি যে ছয়টা স্লট আছে এটা বাধাই শেষে আমরা ফিরে আসতেছি, সাথেই থাকবেন। আমরা ফিরে আসলাম মোটর বাঁধা শেষ করে। এখন কাছে আসুন দেখান। এখন হচ্ছে দেখেন মোটরটা কত প্রিমিয়াম লাগতেছে, মনে হতেছে একদম অরিজিনাল মোটর। মনে হয় অরিজিনাল মোটরও মনে হয় এরকম বাঁধা বাঁধা থাকে না নিখুঁতভাবে। তিনটা তার আমাদের বের হয়ে যাবে, হলুদ, এটা হচ্ছে সবুজ, এটা হবে নীল। এটা আপনারা দেখছিলেন আমরা তার থেকে ডাইরেক্ট তার বের করছি, বান্ধার যে তারটা ছিল আমরা টিউবিং করার পরে এটা কিন্তু কস্টেপ মারছি, এটা হলুদ কস্টেপ মারছি। প্রথমে টিউবিং করে নিছি, তারপরে কস্টেপ মারছি। আর বাকি যে তিন মাথা ছিল এদিকে দেখেন, এই তিন মাথা আমরা জয়েন করে দিয়েছি, জয়েন করে দেওয়া হয়ে গেছে। এটা আমাদের এখানে আইসি বসবে, আমরা আইসিটা বসাই ফেলি। এই যে আইসিটা, আইসিটা বসানো শেষ হয়ে গেল।
এখন হচ্ছে সুন্দর করে তারগুলোকে বেঁধে দেওয়া লাগবে। তার বাঁধার জন্য আমরা এখানে সুতাটা ব্যবহার করব, কট সুতা বলে এটাকে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে জানি না। এখানে আপনারা সুতার পরিবর্তে কিন্তু এক নম্বর যে টিউব আছে সেই টিউবও ব্যবহার করতে পারেন। এই যে টিউবগুলো আছে, এক নম্বর টিউব ব্যবহার করতে পারেন, এটাও অনেক ভালো হয়। ওটা হচ্ছে টিউব ব্যয় হয় বেশি। ডেকোরেশনটা শেষে আমরা কথা বলবো এটা ডাটা ডাটা বিষয়ে, ফুল ডাটাটা আপনাদেরকে দিয়ে দেবো। এখন ওকে, মোটরটার কাজ শেষ, পারফেক্ট হয়ে গেছে। একটা জিনিস দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে মোটরটার, এদিকে এদিকে একদম ফিনিশিং আসছে কিন্তু। এখানে সুবিধা অসুবিধার কথা বলছিলাম, তিনটা তারকে একসাথে নিলে কি সুবিধা হবে আর কি অসুবিধা হবে। তিনটা তারকে একসাথে নিলে আপনারা খুব কম সময়ের মধ্যে মোটরটা বাধাই কমপ্লিট করতে পারবেন এবং অরিজিনাল যা নিয়ম আছে সেই নিয়ম সহকারে আপনি মোটরটা বাধাই করতে পারবেন। এখানে কাছে নিয়ে আসেন একটা জিনিস দেখান, এই যে একটা এক স্লট থেকে আর এক স্লটে যে আমার তারটা যে গেছে, এখানে যে গ্যাপটা পড়ছে, এই গ্যাপটা আপনি যখন একটা একটা তার বাধাই করবেন তখন কিন্তু এই গ্যাপটা অনেক বড় হবে। সে সময় আপনি এত ছোট করতে পারবেন না বা এত ফিনিশিং আনতে পারবেন না। তিনটা তার তার যখন আপনি একসাথে নেবেন তখন কিন্তু অনেক সুন্দর আপনি বাধাই করতে পারবেন, অনেক সুন্দরভাবে এবং অনেক সহজ পদ্ধতিতে। এই যে আপনার তারের যে গ্যাপটা এই যে এতটুকু থাকবে আর কি। এটা হচ্ছে তিন তার একসাথে নেওয়ার সুবিধা। আর হচ্ছে অরিজিনাল নিয়মে বাধাই করতে গেলে আপনাকে তিন তার একসাথেই নিতে হবে। আপনি ডাটাই মোটরগুলো দেখবেন, বিভিন্ন কোম্পানির মোটরগুলো দেখবেন, যে মোটরগুলা ফিনিশিংটা এমনই এতই ফিনিশিং হয়, এখানে যে এক এক স্লট থেকে যে আর এক স্লটে যে লাইন গেছে এটা বোঝাই যায় না, তারটা একদম ফিনিশিং থাকে। এটা হচ্ছে আপনি তিন তার একসাথে নিলেই দেন পারবেন, না হলে আপনি একটা একটা তার নিলে কখনো এটা পারবেন না।
এখন কোম্পানির মোটর নেওয়ার পরে পুড়ে যায় কেন? মনে করেন নতুন মোটরটা কিনছে, পনেরো দিন হয়ে গে পনেরো দিন হয়ে গেছে, এর মধ্যে মোটরটা পুড়ে গেল। তাদের বাঁধার ডাটার মধ্যে অবশ্যই ভেজাল ছিল, ভুল ছিল। কোম্পানি যে ভুল করে না এটা কিন্তু ভুল কথা। কোম্পানিরাও মাঝে মধ্যে ভুল করে। কোম্পানির মধ্যে বিভিন্ন রকম রকমের আপনার ওয়ার্কার আছে যারা কাজ করে, তাদের অসাবধানতার কারণে কোম্পানিগুলো বদনাম হয়। কারণ তার একটু অসাবধানতার কারণে মোটরটা পুড়ে যায়। এক একটা গ্যারেজে যখন একটা মোটর পুড়ে যাবে, এই কম নতুন একটা মোটর কেনার পরে, কোনোটা কোম্পানির মোটর কিনলো নতুন, কেনার পরে ওটা দশ দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে পুড়ে গেল, ওই গ্যারেজে কিন্তু ওই কোম্পানির মোটর আর কিনবে না। অন্য অন্য যারা ড্রাইভার আছে ওই মোটরটা কিন্তু কখনোই কিনবে না। এই কারণে কিনবে না, ওই মোটর টেকসই হয় না। একই রকমভাবে আপনি যখন কোনো গ্যারেজে কোনো motor badhai করে দেবেন, এটা বাধাই করে যদি সঠিক যদি নিয়ম না হয়, ওই গ্যারেজের মোটরটা যদি আপনার অল্প দিনের মধ্যেই পুড়ে যায়, তাহলে আপনি অন্য কোনো কাস্টমার আর পাবেন না। এই কারণে আসবে না, আপনার বাধাই করা মোটর টেকে না। তাদের কাছে কথা হবে কি, আপনার বাধাই করা মোটর টেকে না, এই জন্যই আপনি ওই গ্যারেজের সব কাজে হারাবেন। ওই গ্যারেজে আপনার একটা বদনাম সরে যাবে আর কি। ওই গ্যারেজ হোক বা এলাকা হোক, গ্রাম বলেন বা অন্য কোনো থানায় বলেন, যেটাই বলেন, সেই এলাকাতে আপনার একটা বদনাম ছড়াবে। এই জন্য আজকে ভিডিও আর বেশি লম্বা করবো না। এটা ডাটা শিটটা আপনি আপনাদেরকে দিয়ে দেই। এটা ডাটা শিট কী কী ছিল, এটাতে তার ছিল পঁচিশ নম্বরে, তার ছিল পঁচিশ পিস। এখানে আমি চব্বিশ নম্বরে তার ব্যবহার করছি আঠাশ পিস। পেঁয়াজ দিছি পাঁচটা, বাঁধার সময় আপনারা ঠিকই দেখছেন যে একটা করে ষোলোটা আমি পাঁচটা করে পেঁয়াজ দিছি, পাঁচটা করে পেঁয়াজ হবে। এটা পনেরোশো ওয়াটের ক্ষেত্রে বলতেছি আমি। আপনার একটা পাঁচটা করে পেঁয়াজ হবে, তার হবে আঠাইশটা। আপনার তার ব্যবহার করতে হবে চব্বিশ নম্বর, বিআরবি নিচে কেউ তার ব্যবহার করবেন না। আর আর তার ব্যবহার করলে অনেক ভালো হয়, ওইটা একটু দাম বেশি, এই জন্য অনেকে বিআরবিটাই এটা আদর্শ একটা তার হয় আর কি, আদর্শ তার হিসেবে আমরা ব্যবহার করি বিআরবি, সবসময় বিআরবি ব্যবহার করি। এটা হলো ওই মোটরের ম্যাগনেট। এখন মোটরটা সেটিং করে কাস্টমারকে আমরা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।